আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কংক্রিটের এই নগর জীবনে যেখানে খোলা আকাশে আর সবুজ মাঠের বড়ই অভাব, সেখানে কিছু স্থান যেন আমাদের আশার আলো দেখায়। আজ আমরা উন্মোচন করতে চলেছি এমনই একটি প্রাণবন্ত স্থান, রাজবাড়ী জেলার রাজবাড়ীর শিশু পার্ক। আধুনিক নগর পরিকল্পনার এক উজ্জ্বল দৃষ্টান্ত এই পার্কটি, যা একদিনে যেমন শিশুদের জন্য অফুরন্ত বিনোদনের উৎস, অন্যদিকে পরিবারগুলোর জন্য এক স্বস্তির আশ্রয়। এর প্রতিটি কোণা যেন বয়ে বেড়াচ্ছে অগণিত হাসি, নির্মল আনন্দ আর ভবিষ্যতের স্বপ্ন। প্রিয় দর্শক, চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটি। আপনাদেরকে সাথে নিয়েই আমি ঘুরে দেখাবো রাজবাড়ী শিশু পার্কের আদ্যপ্রান্ত। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে পার্কের মূল ফটকের সামনে অবস্থান করছি। প্রিয় দর্শক, পার্কের গেট পেরিয়ে আমরা এখন সবুজের বিশাল রাজ্যে প্রবেশ করেছি। চারপাশে শুধু গাছ, পাখির কিচিরমিচির আর পাতার মর্মর ধ্বনিতে মন জুড়িয়ে যায়। একটু সামনে এগোতেই চোখে পড়েছে নানান রকমের নাগরদোলা আর শিশুদের সব মজার খেলার ব্যবস্থা। কচি কাচাদের হাসিতে মুখরিত হয় এই পার্ক বিকেলের টাইমে। এই সবুজ আর আনন্দময় পরিবেশে সময় যেন থমকে দাঁড়িয়েছে। চারপাশে খুবই সুন্দর পরিবেশ, চমৎকার আবহাওয়া, শিশুদের খেলাধুলা এবং সময় কাটানোর জন্য এক আদর্শ স্থান হতে পারে এটি। ফুল গাছের এবং বিভিন্ন রকমের গাছ যা পার্কের প্রাকৃতিক সৌন্দর্য বহুগুণে বাড়িয়ে দিয়েছে। এই পার্কটিতে পরিবার ও বন্ধুদের সাথে বসে গল্প করার জন্য পর্যাপ্ত সংখ্যক জায়গা আছে, বেঞ্চ আছে। প্রিয় দর্শক, পার্কের এই অংশে এসে আমরা মুগ্ধ হয়েছি এর অসাধারণ সব ভাস্কর্য দেখে। সামনে দেখা যাচ্ছে বিশালাকার হাতির ভাস্কর্য, যা পার্কের সৌন্দর্যকে যেন আরও বাড়িয়ে দিয়েছে। একটু দূরেই চোখ জুড়িয়ে যায় শান্ত পুকুরটির দিকে। পুকুরের মাঝখানে কিন্তু একটি সারস পাখিও আমরা দেখেছি, সারস পাখির ভাস্কর্য, যা পুরো দৃশ্যকে আরও মায়াবী করে তুলেছে। সত্যি বলতে এই পার্কটি শিশুদের জন্য যেন এক স্বপ্নের জায়গা। বিভিন্ন ধরনের খেলার সরঞ্জাম আর স্লিপার দেখে বোঝা যায় ছোটদের আনন্দের জন্য এখানে সব রকম ব্যবস্থা আছে। একটি ছোট্ট খেলার মাঠও কিন্তু এই পার্কের মধ্যে আছে, যেখানে বাচ্চারা দৌড়াদৌড়ি করে আর বিভিন্ন খেলায় মেতে ওঠে। এই দৃশ্য যেন পার্কের প্রতিটি কোণেই আনন্দ ও স্নিগ্ধতা মিশে আছে এমনটি প্রকাশ করে।
প্রিয় দর্শক, এখন আমরা একটি সুন্দর লাল কাঠের সেতু পার হচ্ছি। এই সেতুটি আমাদের নিয়ে যাচ্ছে পুকুরের ঠিক মাঝখানে। চারপাশের স্নিগ্ধ পরিবেশ আর শান্ত জলের দৃশ্য মন ভরিয়ে দিচ্ছে। এই পার্কের আরেকটি বিশেষত্ব হলো এখানকার নানান রকমের ফল ফলাদির গাছ। দেখতে মনে হয় যেন কৃত্রিম, কিন্তু এগুলো কিন্তু আসলে মাঝখানে কিছু সত্যিকারের ফলজ গাছ আছে, বিশেষ করে পেয়ারা গাছ, ছোট ছোট পেয়ারা ধরে আছে খুব সুন্দরভাবেই, দেখলেই চোখ জুড়িয়ে যায়। এই সবুজের মাঝে আসলে এক অন্যরকম ভালো লাগা তৈরি করে। লাল কাঠের সেতু পেরিয়ে আমরা চলে এসেছি পার্কের আরেক প্রান্তে। এখানে এসে দেখছি একটি চমৎকার ট্রেন লাইন এবং টানেল, যা দেখলে আসলে মন ভালো হয়ে যায়। আর বাচ্চাদের আনন্দের জন্য রয়েছে এক দারুণ আকর্ষণ ছোট্ট এই ট্রেন ও টানেল। এটি খুবই চমৎকার। আমি নিচ দিয়ে এখন যাচ্ছি এবং আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট কৃত্রিম ট্রেন লাইনের মতো, যা বাচ্চাদেরকে আকর্ষিত করে। ছোট্ট এই ট্রেন, এটি আসলে ট্রেন না হলেও এর ট্র্যাক বা বগিগুলো আর ইঞ্জিনগুলো বাচ্চাদের কল্পনার জগৎকে যেন সত্যিই করে তোলে। শিশুরা এখানে চড়ে দারুণ মজা পায়। পুরো পার্কের ভেতর দিয়ে এই ট্রেন ভ্রমণ যেন তাদের মুখে হাসি ফুটিয়ে তোলে। এই ট্রেন আর টানেল মিলিয়ে পার্কটি যেন ছোটদের জন্য এক অন্যরকম খেলার জগৎ তৈরি করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সেই ছোট্ট ট্রেন এর যে বগিগুলো, যেখানে বাচ্চারা শিশুরা বসে আনন্দময় মুহূর্ত উপভোগ করে। আমরা পার্কের পেছনের সাইডে আছি। এখানে কিছু বাঘের এবং কিছু পাখির ভাস্কর্য আমরা দেখতে পাচ্ছি। আমি একটু সামনের দিকে অগ্রসর হচ্ছি। আমার সামনে একটি উঁচু জায়গা আছে, যেখানে একটি খুব সুন্দর স্লিপার আছে। এটি একটি দোয়েলের ভাস্কর্য, দোয়েল পাখি আমাদের জাতীয় পাখির ভাস্কর্য। পাশাপাশি পার্কের এই জায়গাটিতে কিন্তু আসলে দর্শনার্থীদের বসার জন্য একটি ছাউনির মতো করে দেওয়া হয়েছে, যেখানে মানুষ বসতে পারবে, সুন্দর পরিবেশকে উপভোগ করতে পারবে। আমি সামনে সিঁড়ি দিয়ে আসলে উপরের দিকে একটু উঠে যাচ্ছি। উপরের থেকে আসলে পার্কটাকে আমরা একটু দেখার চেষ্টা করব, পার্কের কিছু অংশ। এই হচ্ছে পার্কের পুরো দৃশ্য। এখান থেকে আসলে পার্ক থেকে অনেক অংশেই দেখা যায়। আমি আসলে সামনের দিকে চলে যাচ্ছি। বাচ্চাদের জন্য এখানে খুব সুন্দর একটি লাল রঙের দোলনা আছে।
ছোট স্লিপারের ব্যবস্থাও এখানে আছে। আমি এই মুহূর্তে পার্কের অপর প্রান্তে, যেখানে পাখিদের জন্য একটা পাখি কর্নার বলা যায়, এখানে কিছু সুন্দর সুন্দর পাখি আছে, আপনারা আসলে দেখতে পাবেন। পাশাপাশি এটি সম্ভবত একটি কবুতর প্রজাতির ঘুঘু আছে, তাদেরকে কিছু খাবার দিয়ে রাখা হয়েছে, পাখিগুলো খাচ্ছে। তবে আসলে পাখিগুলো তো বন্দি, যে কারণে তাদের মধ্যে আসলে সেই রকমের চঞ্চলতা আমি দেখিনি, যে চঞ্চলতা মুক্ত পাখিদের ক্ষেত্রে আমরা দেখি। প্রিয় দর্শক, পার্কের সবুজ আর আনন্দময় পরিবেশে আমাদের আজকের ভ্রমণ এখানেই শেষ হচ্ছে। আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা যদি এমন আরও সুন্দর তথ্যমূলক ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের মতো এখানেই বিদায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।